ও ভাই, এটা বাংলা সিনেমার টিজার ছিল, এটা বাংলা সিনেমার টিজার। ও ভাই, মাথা ঘুরা ভাই, ও ভাই, কি দেখলাম এটা! এটা সত্যি বাংলা সিনেমার টিজার। দেবদা যেটা বলেছিল ভাই, করে দেখালো। প্রথম থেকে নিয়ে টিজারে লাস্ট অবধি শুধু গুজবাম আর গুজবাম, খালি হা করে তাকিয়েছিলাম, কি দেখছি এটা? এটা সত্যি দেবদা দীর্ঘ 5 বছর পর কমার্শিয়াল সিনেমায় কাম ব্যাক। ভাই, কথা হারিয়ে ফেলছি আমি, সত্যি বলছি। দীর্ঘ 5 বছর পর কমার্শিয়াল সিনেমার মানে কাম ব্যাক, মানে এভাবে ভাই, ও কি এটা ছিল ভাই, ও কি ডায়লগ ডেলিভারি, কি মানে জাস্ট আগুন, মানে কি বলবো ভাই। সব থেকে বেটার ডায়লগ যেটা আমার কাছে, এ জমিন হয় খাদান হবে না তো হবে শ্মশান। ভাই সত্যি শ্মশান করে দেবে পুরো সিনেমা হল থেকে শুরু করে মানে পুরো ইন্ডাস্ট্রিকে, মানে শ্মশান থেকে না পুরো স্বর্গে উঠিয়ে নেবে একবার। ও ভাই, কি colour grading, action scene, যখন দেবদা উফ বিড়ি, মারাত্মক লাগলো বিড়ির সিনটা ভাই, যখন দেবদা এভাবে একদম ক্লোজ শটে যখন বিড়িটা ধরাচ্ছে ভাই, উফ আগুন জ্বলছে, আগুন, মানে আগুন জ্বলবে, 100-এ 100 গ্যারেন্টি। যারা হ্যাটার্স আছো তারা সাইড হয়ে যাও, টিজার এসে গেছে, পুরো ভূমিকম্প হবে, ভূমিকম্প। প্যান ইন্ডিয়াকে দেখাবে বাংলা সিনেমা কাকে বলে। সত্যি বলছি, কথা হারিয়ে ফেলছি ভাই, কি রিভিউ দেবো, কি কোনটা বলবো। প্রত্যেকটা সিন গুজবাম, প্রত্যেকটা সিন। যখন কুড়োল নিয়ে যখন বেরোলো, উফ, আর সেই ডায়লগ, সেই পুরনো ডায়লগ, আবার সেই প্রথম দিনের ডায়লগ, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবছিস, অ্যাকশনটা ভুলে গেছি। সত্যি ভাই, উনি অ্যাকশন ভোলার মতো মানুষ না। দেব, যাকে ছোটোবেলা থেকে আমরা চ্যালেঞ্জ দেখেছি, চ্যালেঞ্জ 2 দেখেছি, ও ভাই বিন্দাস দেখেছি, সেই মারকাটারি লেভেল অ্যাকশন, কিন্তু তার থেকে এতদিন পর 10-12 বছর পরের কথা বলছি, কি লাগছে দেবদাকে, জাস্ট অসাধারণ। তার দাড়ির লুক, ও ভাই, সাথে যিশু সেনগুপ্তর মানে তার যে ফ্রেন্ডশিপ সিনের কথা বলেছিল, জাস্ট অসাধারণ লাগছে। বাইকে করে যখন যাচ্ছে প্রত্যেকটা সিন জাস্ট অসাধারণ, ছিটকে যাওয়ার মতন। এবার দেখবে ইন্ডিয়া বাংলা সিনেমার কমার্শিয়াল কাকে বলে। সে কেজিএফ, পুষ্পা সব সাইড হয়ে যাও, দেবদা এসে গেছে আবার সেই পুরনো ফর্মে, সব সাইড হয়ে যাও। আর ওফ, জাস্ট স্যালুট দেবদা, স্যালুট, কিচ্ছু বলার নেই, জাস্ট অসাধারণ হয়েছে। ভিডিও বড় করবো না, জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তোড় ফোর টিজার, তোড় ফোর টিজার একে বলে। দেখে নাও বাংলা সিনেমার টিজার কাকে বলে। যারা বলছিলে সিরিয়াল করে, সিরিয়াল করে, সিরিয়াল করে, পুরো ঘুচে দিল, ঘুচে একেবারে। ও জাস্ট অসাধারণ, অসাধারণ, পুরো ফিদা হয়ে গেছে দেবদার প্রতি, পুরো ফিদা, একেবারে প্রেমে পড়ে যাওয়ার মতন ফিদা। যাক, তো অসাধারণ লাগলো টিজারটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও। আর ভিডিওটা শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, ছড়িয়ে দাও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভাই, ডায়লগটা আবার না বলে থাকতে পারছি না, এ জমিন হয় খাদান হবে, না তো হবে শ্মশান। ও ভাই, এটা আমার best dialogue, best dialogue, best dialogue, best dialogue, just অসাধারণ লাগলো এটা। তো ভিডিওটা দেখো, চেক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর টিজারটা পুরো ছড়িয়ে দাও, পুরো ভাইরাল করে দাও পুরো।